আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাতঁ কুটিরের পক্ষ থেকে আপনাদের জন্য আবার একটি আপডেট পাটি শাড়ি কালেকশন নিয়ে হাজির হয়েছে। আজকের পাটি শাড়িটা থাকবে আপনার শিফনের মধ্যে, আর এটার দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে। আর এটা হচ্ছে আপনার শিফনের মধ্যে রিয়েল স্টোন দিয়ে কাজ করা হবে, আর বডির কাজটা হবে আপনার হচ্ছে জরি সুতো দিয়ে কাজ করা, জরি সুতো দিয়ে কাজ করা হবে। এই যে দেখতেই পাচ্ছেন, এটা আপনার রিয়েল স্টোনের পার হবে। আর এটা হচ্ছে আপনার ডিপ ডিপ পিকক কালারের মধ্যে, মানে ডিপ সি গ্রিন কালার বা আপনার ডিপ ফিরোজা কালার বলা চলে। শাড়িটা হচ্ছে আপনার এই যে কাছ থেকে দেখিয়ে দিই, এটা হচ্ছে আপনার জরি সুতোর কাজ করা। আর এই যে স্টোনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা। আর বডিতে এরকম বড় বড় আপনার ফুল পাবেন, ফুল শাড়ির লুকটা এরকম চলে আসবে ভিউয়ার্স। এই যে দেখতেই পাচ্ছেন, অসম্ভব সুন্দর শাড়িগুলো আমাদের একেবারে সুলভ মূল্যে অফারে দিয়ে দিব। এগুলো পুজোর একেবারে আপডেট কালেকশন ভিউয়ার্স। এটার পাশাপাশি দুইটা কালার আছে, একটা লেমন মিন কালারের মধ্যে, আর এই যে দেখেন দুইটা কালারই সুন্দর। আর এটার অফার প্রাইস থাকছে মাত্র 6500 টাকা। এটার ব্লাউজ পিসটা একটু দেখান তো ভাইয়া। ব্লাউজ পিসটা আপনার ব্যাক সাইড এবং দুইটা প্যানেলে কাজ দেওয়া হবে। এই যে দেখেন, এটা হবে আপনার ব্যাগের ব্যাক সাইডের কাজটা এরকম চলে আসবে। আর এই যে দেখেন, এখানে একটা হাতা দেওয়ার কাজ আছে, এই যে এখানে একটা হাতায় কাজ দেওয়া আছে। আর শাড়ির দুইটাই সুন্দর কালার, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আর অবশ্যই আপনার এই স্ক্রিনশট দিলে আমরা প্রোডাক্টটা আপনাদের বুঝতে পারবো যে আপনারা কি প্রোডাক্টটা আমাদের কাছে চাচ্ছেন। এই যে দেখেন, দুইটাই পাশাপাশি হ্যাং করে দিই। এই যে দেখেন, দুইটা শাড়ির আউটলুক অনেক সুন্দর হবে ভিউয়ার্স। এই যে দেখেন, একেবারে 2024-এর একেবারে যে আপডেট কালেকশনগুলো পুজো উপলক্ষে আমাদের চলে আসছে। আপনারা চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন। এগুলো একেবারে ডিজাইনার কালেকশন চলে আসছে, রিয়েল স্টোনের কাজ করা। মাত্র 6500 টাকার বিনিময়ে আপনারা এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। আর আপনাদের যদি আমাদের অনলাইন থেকে নিতে চান, অবশ্যই আমাদের পাশাপাশি দুইটা শপ আছে, এই যে এখানেই অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের শপটা ভিজিট করতে পারেন। ওকে ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।